দীর্ঘদিন ধরেই দেশের রাজনীতিতে অনেকটাই কণ্ঠাসা হয়ে পড়েছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন টুডো বিরোধিত বটেই দলের মধ্যে থেকেই উঠেছে পদত্যাগের দাবি এমন অবস্থায় শোনা যাচ্ছে পদত্যাগ করতে চলেছেন কানাডার প্রধানমন্ত্রী সেই ঘোষণাও আবার দিতে পারেন সোমবারের ছয় জানুয়ারির মধ্যে বেশ কিছু সূত্রের বরাদ্দে সংবাদ মাধ্যম গ্লোব অ্যান্ড মেইল রিপোর্টে তথ্য সামনে আনা হয়েছে বলে এক প্রতিবেদনে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স বার্তা সংস্থাটি বলছে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন টুডো সোমবারের মধ্যে লিবারেল পার্টির নেতা হিসেবে পদত্যাগের কথা ঘোষণা করবেন বলে আশা করা হচ্ছে দ্য গ্লোব অ্যান্ড মেইল রোববার তিনটি সূত্রের বরাদ্দে এই তথ্য জানিয়েছে সূত্রগুলো গ্লাব অন মেইলকে বলছে তারা নিশ্চিতভাবে জানেন না যে টুডো কখন তার চলে যাওয়ার পরিকল্পনা ঘোষণা করবেন তবে তারা আশা করেন বুধবার অনুষ্ঠিতব্য প্রধান একটি জাতীয় ককাস বৈঠকের আগেই পদত্যাগের ঘোষণা দেবেন তিনি কানাডার প্রধানমন্ত্রীর কার্যালয় অবশ্য এই বিষয়ে মন্তব্যের অনুরোধে তাৎক্ষণিকভাবে সাড়া দেয়নি গ্লোব অ্যান্ড মেইলির রিপোর্টে আরও বলা হয়েছে টুডো এখনই তার পদ ছেড়ে চলে যাবেন নাকি নতুন নেতা নির্বাচিত না হওয়া পর্যন্ত প্রধানমন্ত্রী হিসেবে থাকবেন তা এখনই স্পষ্ট নয় টুডো দুই সালে লিবারেল পার্টির নেতা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন সেই সময় কানাডিয়ান এই দলটি গভীর সমস্যায় পড়েছিল এবং প্রথমবারের মতো হাউস অব কমন্সে তৃতীয় স্থানে নেমে গিয়েছে